কন এই মুখ কন।
ওই কথা বলেন, ওখানে কথা বলেন।
চাচা কন এই মুখ কন। কি সমস্যা?
এটা ক্যান্সার রোগীর জন্য দাদা, আমাদের ছোট ভাইয়ের।
কার ক্যান্সার?
বাবা কাগজপাতি তো আনি না, 5 টাকা 10 টাকা কাগজপাতি না দিলে তার করে কিছু নেই, কাগজপাতি তো আমি আনিনি।
কার ক্যান্সার?
আমাদের ছোট ভাই।
আমাদের বলতে?
আমাদের ছোট ভাই আছেন না, লেখাপড়া করাচ্ছি তো বাবা, তারই জন্য।
আমাদের বলতে কি মানে আমার কোন যে আমার
দেন 40 টাকা দেন। হ্যাঁ, কথা বলেন ওখানে, কে ভুল করে দেন না আবার।
না চাচা, বাদ 10 টাকাতে ফোন করি আর কি তোমার মেয়ে।
ওই যে ছেলেটা দিছেন সবসময় দেখে না লাগবো। হ্যাঁ, আর ওই যে কথা বলেন,
বাড়ি কই কাকার বাড়ি কই?
বরখাল বাবা, বরখাল।
হ্যাঁ, বরখালের এখন বর্তমান চেয়ারম্যানের নাম কি?
কাগজপাতি নিয়ে আসবেন। আর
হ্যাঁ,
বরখালের চেয়ারম্যানের নাম কি?
চেয়ারম্যান তো বাবা আখাল চেয়ারম্যানই, পোলাকান্দির
হ্যাঁ, এখন বর্তমানটার নাম কি?
আখাল সোলাই।
হ্যাঁ, আপনার বাড়ি বরখাল?
আখাল সোলাই চেয়ারম্যান। হ্যাঁ, বরখাল তো থাকি।
বরখাল কি বাহাদুরাবাদ ইউনিয়ন না কোন ইউনিয়ন?
না না, বরখাল এই যে ইচে আকাশ চেয়ারম্যান আছে না, আকাশ চেয়ারম্যান ওদিনে পড়ছে, চিনছেন আকাশ চেয়ারম্যান।
হুম, মেম্বার কেরা? আপনার ওয়ার্ডের মেম্বার কেরা?
আমাদের আকাশ চেয়ারম্যানের
মেম্বার
মেম্বার মাখু, মাখু
আপনার নাম কি?
আব্দুল রশিদ।
আপনার কার সমস্যা বললেন?
আমাদের ছোট ভাইয়ের।
আপনার ছোট ভাইয়ের নাম কি?
হ্যাঁ, আমাদের ছোট ভাইয়ের নাম খোকন।
আপনার ছোট ভাইয়ের নাম কি?
খোকন।
কি করে ওরে?
এ বাবা, এটা কি কাজ টাজ করে আর কি করবো
কি হয়েছে? কি অসুস্থ? কি অসুস্থ?
বাবা, মনে করে এদের ওরা মনে করে যে হাড়ের একটু সমস্যা তো বাবা, কটা টাকা ওরে তাতে আর কিছু না।
এই করলেন ক্যান্সার, এই করেছেন হাড়ের সমস্যা,
ওই তো বাবা হাড়ের জন্য বাবা ক্যান্সার রোগী তো বাবা এটা।
হাড় আর ক্যান্সার এক হলো? হ্যাঁ, এইভাবে ভণ্ডামি করে খাইতেছেন নাকি আপনি?
হাড়ের তো ক্যান্সার রোগী। না চাচা, ভণ্ডামি খাবো, 5-10 টাকা ভণ্ডামি খাওয়ার জন্য কি আছে?
দাঁড়ান, আমরা আকাশে ফোন দিতেছি, আকাশে ফোন দিতেছি, দিয়ে আকাশ আপনি এসেছিলেন নাকি?
এত কথা বলছেন না, 5-10 টাকা ভণ্ডামি খেয়ে করবো। আচ্ছা চিনে কোন অসুবিধা নেই, 5 টাকা 10 টাকা ভণ্ডামি করে খায় আমাদের কি হবে?
তা আমাদের ছোট ভাই বলতে কোন যে আমার ছোট ভাই, আমাদের বলতে তো অনেক বোঝায়।
হ্যাঁ, আমাদের ছোট ভাই, না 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 না, আমাদের ছোট ভাই খোকন।
দাঁড়ান, নাম কি বলেন আপনার? নাম কি বলেন?
আব্দুল রশিদ।
চেয়ারম্যান জানে আপনার এই সমস্যা?
হ্যাঁ, না চেয়ারম্যান তো জানে না বাবা, চেয়ারম্যান জানে না, আমরা বাড়াচ্ছি চেয়ারম্যানের মুখে কিনি
আপনারা বলতে কয়জন বানাইছেন?
একেই বাড়াচ্ছি
ওনার ভাইয়ের মোবাইল নাম্বার নেন, আপনার ভাইয়ের
আপনার ভাই ফোন নাম্বার দেন,
ভাই। ফোন তো আমি ফোন আনিনি দাদা, না কথা বলছেন দাদা, আমি তো ফোন আনিনি, বোঝেন নাই কে?
আপনারা ধরে দিন চাচা, কোনো পেশাল নাই। আপনার এক ফোন এক ফোন মনে করেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
হ্যাঁ, আমি তো ফোন আনিনি, ফোন আনলেছেন বোঝেন নাই কে?
ভাই ফোন দিলাম, আপনার এই বরখাল তো আপনার মধ্যেই না? আপনার মেম্বার নাম কি? মাক্কু নামে কোনো মেম্বার আছে? মাক্কু মেম্বার আছে? মাক্কু মেম্বার?
আরে 10 টাকা দিয়ে সারি দেন তো।
আচ্ছা, ওই আপনার গ্রামের নাম কি?
হ্যাঁ, গ্রামের নাম বরখাল।
আপনার নাম কি? আপনার নাম?
আব্দুল রশিদ।
আব্দুল রশিদ নামে কারো চেনেন? বয়স্ক লোক।
বরখাল নাকি ঢেকিপাড়া?
না না, বরখাল।
বরখালি কথা কয়। আর হ্যাঁ ভাই নাকি একটা খোকন নাম, খোকনের নাকি ক্যান্সার, এটা কয় টেয়া তুলতেছে বাজার বাজার থেকে। সত্য না মিথ্যা এই জন্য গেলাম যে ফোন দিয়েছি চেয়ারম্যান রে।
বাবা রে, আমরা 10 টাকা 5 টাকার কারণে মনে করেন যে
আরে বাবা, আমি খালি টেহারাই দেখলাম।
না
আপনি আপনার প্রয়োজনে নিয়ে যান, কিন্তু ভাইটা ক্যান্সার বানাইলেন আপনি।
না না,
এই দাঁড়াই,
চেয়ারম্যানের সাথে কথা বলেন।
এটা ওষুধের কারণে আইছি
সমাজ সেবা থেকে এটার অনুদান আছে, আপনি চেয়ারম্যানের সাথে কথা বলেন, পয়সা দেন আপনি, দেন চেনেন নাকি আপনি শ্রেণী দেন।
বাবা। চেয়ারম্যানের সাথে গিয়ে কি করবো বাবা? সালাম আলাইকুম চাচা, আমি একটা টাকা উঠাইতে আছি তো, এটা উকিল কান্নে বাবা, তারই জন্য আইছি।
এরা উকিল না, তো লাভ হবে না।
বরখাল বাবা, বরখাল চিনেন না?
আরে আপনার নাম কর, আপনি পয়সা দেন। বরখাল তো চিনবই, চিনবো না কেন বরখাল?
কোন বাবা, আমি মনে করেন যে এটা তো বরখাল যে ভেলামারি বাজারটা আছে না, বাজারে ওখান থেকে বাবাটা উগি আছে তো, তারই জন্য আমি টাকা উঠাইতে আছি।
এই করলেন আপনি ভাইয়ের কথা, আবার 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 রুগী হয়ে গেল গা।
ভাইয়ের কথা একই কথাই বাবা,
হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান।
ভাইয়ের কথাই একই কথাই।
কারণ আচ্ছা চেয়ারম্যান সাহেব ঠিক আছে, এটা প্রতারক প্রতারক।
পুলিশ হবে,
হ্যাঁ হ্যাঁ ওটা প্রতারক প্রতারক, আর ধরাই দিতেছে পুলিশে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
বসেন।
বসেন আপনি এই কত দিন ধরে করেন?
না বাবা, কতদিন হরি কর্মকে আইছি,
এটা কিন্তু ভিডিও হইতেছে, এটা কিন্তু মনে করেন ছাড়া হবে। এখন আপনি দুই নাম্বারই করে মিশা কথা
কথা হচ্ছে
না, আপনি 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 কিছুক্ষণ আগেই বললেন আমার ভাই, এখন বলতেছেন
করবেন, ওইটা ওইটা যাবেন।
কথা বলছেন
যে একটা একটা রুগী।
না চাচা, বুঝেন নাই, উগি না হইলে বাবা আসতাম না আমরা।
না না,
আরে বাবা, আপনি তো বরখালের ভাষাই তো আপনি ঠিক নাই।
না না, বরখালে ভাষা ঠিকঠাক না কেমন তো, বরখালে ভাষা ঠিকঠাক না কে, এটা উগির কানে আইছি।
হ্যাঁ,
মুরব্বী যা কোসেন কোসেন, উনি হচ্ছে সাংবাদিক, উনি এই সারা বাংলাদেশে
হ্যাঁ না না, ঠিক আছে।
দাঁড়ান মুরব্বী, হ্যাঁ মুরব্বী দাঁড়ান, কই যান?
এই কয়টা, এই তিনুটাই, এই তিনুটাই, এই তিনুটাই।
যেটা করবেন লিগেলটা থাকবেন, ভালো করে থাকবেন।
কাগজটা দিব, ক্যান্সার কাগজ নিয়ে বেড়াবো,
এক দ্বিতীয় কথা হলো, যখন আপনি একটা রোগী অসুস্থ বা ক্যান্সার, বড় ধরনের ক্যান্সার, বিরাট রোগ, যেহেতু ক্যান্সারের কথা বলছেন, তাহলে আপনার সাথে আর একজন সঙ্গী থাকলো বা আরেকজন থাকলো হয়, এটা
কাগজটা
হ্যাঁ বাবা,
সমাজ সেবা অফিস থেকে তো সরকার তো ক্যান্সার রোগীদের জন্য চিকিৎসা টাকা দেয়, ফান্ড দেয়।
তার হয় যে এই রোগীটা আমার অসুস্থ,
কাগজপাতি দিলে ই হবো, টিয়া পাবো।
আপনি সব মিশা কথা আচ্ছা কথা কয়ে আপনি টাকা তুলছেন। এই লোকটাকে ভালো করে চিনে রাখেন সবাই, একে দেখেন যে লোকটা আসলে
এই চাচা, এই চাচা খারান, কই যান?
এই লোকটাকে আসলে কি আপনারা চেনেন নাকি, এনারা কি বরখাল কিনা আপনারা দেখবেন, দেখে কমেন্টে জানাবেন বরখালে কিনা ওনার বাড়ি।
দাঁড়ান দাঁড়ান, এই চাচা দাঁড়ান দাঁড়ান।
যদি বরখাল না হয় আর সে টাকা তুলতেছে একজনের নাম বলে খোকন নাম, ওনার নাকি ক্যান্সার হয়েছে, হার্টের সমস্যা বলতেছে, এনার নাম করে উনি টাকা তুলতেছে।
অন্য।
আপনারা বিষয়টা দেখবেন। হ্যাঁ, যদি আসলে সে ক্ষতিগ্রস্ত হয়, অসুস্থ হয়, অথবা তার যদি আসলে ঘটনা সত্য হয়, তাহলে সে উপজেলাতে সমাজসেবা অফিস আছে, সেখানে যোগাযোগ করলে টাকা পাবে। কিন্তু সে এইভাবে মানুষের কাছ তার জন্য তুলতেছে কিনা, এটা আপনাদের কাছে আমরা জানতে চাইলাম আর কি।
না না চাচা, বুঝেন নাই, মানে একটা হিসাব আছে না, আমরা আল্লাহ।
হ্যাঁ মিয়া, দরকার নাই।
ওই বাজারে আর থাকেন না, সোজা যান গা। থাক, আর আর কইরেন না।